আমি আকবর আজির মাইয়া লগে তোর বিয়া ঠিক করে রাখতিসব আকবর আজির লগে আমার কথা হইছে তরে আর ওয়ান মোটরসাইকেল দিব এক কোটি টাকা দিব দুইটা ফ্ল্যাট Leica দিব ঘরের ডাইনিং টেবিল থেকে শুরু কইরা যা কিছু আছে কার্পেটটা পর্যন্ত দিব 1 লাখ টাকা দিয়া কাঙ্গালি বিয়া করে লইছস বিয়া করার সময় এরকম শ্বশুর বাড়ি টানছি মানে তোর বাবার বাড়ি থেকে এরকম আমার পোলা বিয়া করাম পোলার শ্বশুরবাড়ির থেকে সবকিছু দিয়ে দেবো টাকা দিয়ে বিয়া করে আনছি কি দিয়া টাকা দিয়ে বিয়া করে আনছি লোকমান মিয়ার পোলারে বিয়া করাইছে তিন চারটা রাগ করে মাল আইছে বিয়ের বয়স হইছে বিয়ে করে নিয়ে আসছি ওরা একবারে গরিব বাবা যে দিন আনতে দিন খায় ওর বাপে বেঞ্চ আচ্ছা ঠিক আছে না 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 হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে এ কথা এই একটাই আর কোনো অন্য কোনো কথা নেই ঠিক আছে আচ্ছা সারাটা দিন বয়ে বয়ে ভালো একটা মোবাইল টিপতেই থাকে টিপতেই থাকে ওদিন যে মাইয়া দেখতে গেলাম মাইয়া কি খবর টবর কী করছে তোমার ডাকলে তো ঘরে আহ না মোবাইল টিপুম না কি করুম ওই বাড়িতেই কথা হইলো তখন তো কি কথা কইলো বস খারাই বাস কন্ডাক্টরের মতো বাড়া দেন বাড়া দেন কথা হইছে কি কথা বলছো আমি বলে দিছি স্পষ্ট ভাবে সব হুম কি বলছো বলছি ছেলের জন্য একটা মোটরসাইকেল ঘরের দুইটা ফ্রিজ দিতে হইব একটা এমনি ফ্রিজ একটা ডিপ ফ্রিজ ঠিক আছে তারপরে ওই যে তোমার বড় ফ্রিজগুলি আসে না দুই দরজাওয়ালা এগুলির কথা বলছি আর একটা ডিপ ফ্রিজ ঘরের আসবাবপত্র খাট শোকেস ওয়ার্ড্রপ ড্রেসিং টেবিল সোফা তারপর তোমার এই ডাইনিংয়ের জন্য ছয় চেয়ারওয়ালা যে টেবিলগুলি আসে না নতুন যেগুলি বেরিয়েছে আর কি এই ডাইনিং টেবিল হ্যাঁ আল্লাহ আলা আল্লাহ ফান্ত দা কি তুমি পোলা বিয়া করাই তাছা না আমার পোলা বিচ্ছা দিতাছ বুঝলাম না পোলা বিয়া করো না পোলা ব্যস্ত আছে পোলা ব্যস্ত আছি মানে তো পোলা ব্যস্ত না তুমি আসবাসপত্র সব চাইতাছো ঘরে যাবতে ফার্নিস থেকে আমার ঘরে কি কিছু নাই আনকি ফকির ও পোলা লালন পালন করিয়া বড় করতে মানুষ করতে টেকে ঘরো যায় নাই আপনার মতো গুদগুদায় বড় হয়ে গেছে আপনি হ্যাঁ

যে বিকুলার ইয়ের জিনিসপত্র লাগাই কিন্তু আমার একটা সুন্দর দেখা ওই যে বোম্বে টেলারিং হাউজের থেকে আমার একটা ব্লেজার স্যুট বানায় দিবেন সুন্দর ছায়া পোলাটার মানদিত্ব সব শেষ করে দিলা আরে আবার শীত আইতাছস না কইছি একটা কাশ্মীরি শালও দি যা তোমার লাগা আমার লাগা কাশ্মীরি শাল কাশ্মীরি শাল দ ধর মাটি দিমু আর শাস আবার আমার লাগা চাইতা গেছে আর একটা কাশ্মীরি শাল দিলে তোমার ভালো লাগবে তো শীতের মধ্যে গায়ে দিতে পারবা ফকির সারা কিছুই কইব না কইবে দাও তক ফলে পুরা ফকির খানদানি মুনা পুরা ফকির

কি কি শাল না তারপরে ব্লেজার পাইব না এক কোটি টাকা চাইছে পাইব না ঘরে আসবার কত যাস আমার ঘরে কিছুই নাইকা মানে তোমার বিয়াশাদি করাই এখন সবকিছু লোয় তখন তুমি তো হাটে হাড়ি ভেঙে দিলা না ডিপ ফ্রিজ একটা তারপর ওই যে ওয়ার ড্রপ সিস্টেম ডি ফ্রিজ আছে না সেই ফ্রিজ আনবা আমি খুল মোট আনতে আবার লাগামো অন্ত এই পাইলো না আর বিয়া করে বলো আয়া করছো অন্ত মনে কর থোতা মুখ বতায়ে গেছে গা বুঝো না এটা শিখায় গেছে অনে না পেছা লি পারবা হ্যাঁ লাগে দিল কেস কো কিসের লাগে দাপা এডি কি শুনলেন কোন এডি হ্যাঁ এডি সিটি গোল্ড কি গোল্ড সিটি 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 গোল্ড মানে এমিটি স্বর্ণ ফুটপাতে বেসে যে হ মেলায় বেসে ফুটপাতে বেসে এগুলা লাকিস বিসকে 1 কোটি টাকা আনছে রে দানো লাগা ও টাকা টাকা দেনি হুম আমি আর টাকা দিয়ে বিয়া করে আনছি কি দিয়া টাকা দিয়ে বিয়া করে আনছি পর যে বিয়া করছি সমস্ত খরচ আমার কে তুই কি পঙ্গু অগো বাড়িতে অগো আত্মীয় স্বজন এসে আত্মীয় স্বজনরা খাওয়াইছি আর বাপেরে আগে এক লাখ টাকা দিছি কইছি আব্বা আপনাকে বাড়িতে তো বিয়ের দিন আত্মীয় স্বজন আইলে

পরস কাজ করছ করছো পরস করার লেগে কোনো পয়সা মাইয়া নাই হ্যাঁ আমি তো বা মাইয়া পছন্দ করি না আব্বা আমি আকবর হাজির মাইয়ার লগে তোর বিয়া ঠিক করে রাখছি সব আকবর হাজির লগে আমার কথা হইছে তোর আর ওয়ান মোটরসাইকেল দিব এক কোটি টাকা দিব দুইটা ফ্ল্যাট লিখে দিব ঘরের ডাইনিং টেবিল থেকে শুরু করে যা কিছু আছে কার্পেটটা পর্যন্ত দিব সব থেকে দূরের সাথে একের সব শেষ আসো মা তুমি এখানে বসো এদিক দাসো আরে বেটি রেলুয়া আমি কনফিউজ বেটি আমার বউ এটা আমার বউ এটা ভালোই করছে তোলা আমার মা আমার মতই হইছে এই কি তোলা কি আমার না আমি আর কন্ডন লই আইছি ওই তো রে মা তোর পাশে নিয়া বসো বউ মা কই বসো এই কই বইবো আমার বউ আমার ঘরে বইবো খবরদার কোনো ফকিন নিগো জায়গা নাই আমার বাড়িতে কি জমিদার তো গো কি জমিদার হেড়া ময়া গেছে আরে আমার দোকানের 1 লাখ টাকা এক লাখ টাকা দিয়া বলে বিয়া করে লই আইছে শুধু ওইটা না আব্বা শুধু ওইটা না

সম্পদে তামার আমার নামে শোনো তুমি যে লোক করো আব্বা লোকটা কি ঠিক বিয়ে করবো আমি সংসার করবো আমি সারা জীবন ওরে আমি সংসার করবো তুমি কি করবা তুমি করবা না তুমি মনে করো আসবো দেখ মেয়েরা গেলে তুমি কি বলো তুমি যে এই যে আমার বেঁচে থুয়া যাইবা আজির বাড়িতে আমার ব্যস্ত যাইছো আমার কি করতে হইতো জানো তুমি মারা গেলে আমার আজির বাড়িতে সারা জীবন এবং গোলামি করতে হইতো আর কোথায় কোথায় সারা জীবন আমার খোটা শুনতে হইতো তোর বাবা এইটা চাইছে এইটা চাইছো ওইটা চাইছে নগদ এক কোটি টাকাও চাইছো তাহলে আমার তুমি বিক্রি করে নিতে না আমার তো তারা গোলাম মনে করতো যে তোরে কিন্না রাখছি এক কোটি টাকা না আর ওই জিনিসপত্রের বিনিময় তোরে কিন্না রাখছি এটা কি চিন্তা করছ আমার পোলাটা আমি বেচ্চা দুই মাসের কাছে এটা চিন্তা করায় যে আমার একখান কবরের কাছে টাকা আমি তো তোমার মরে যাবো গা এই চিন্তা করো তুমি মরবি তোর যত গুষ্টি মরব আচ্ছা আব্বা আল্লাহ কি আমাদের কম দিছে বলো তোমার কোনো দিকে আল্লাহ ভাব দিছে আল্লাহকে কাছে শুকরিয়া আদায় করতে পারো না মানুষের জিনিসের প্রতি আমাদের লোভ থাকবে কেন কি জন্য তো লোক থাকবে দরকার তো মানুষের কোনো জিনিসপত্র আমাদের লোকমান মিয়ার পোলারে বিয়ে করাইছে তিন চারটা রাগ বইরা মাল আইছে আব্বা একটা কথা বলি মাথার মধ্যে আসমানটা ভাঙিয়া পড়ছে তুমি চুপ লোকমান মিয়ার পোলারে যে বিয়া করাইছে না তুমি কি ওই মেয়ের খোঁজ খবর জানতা না জানো না আমি কিন্তু খোঁজ খবর নিছি আর বোর আগে একটা বিয়ে হইছিল কেমনে করছে জানো এক ছেলের সাথে সম্পর্ক করছে রিলেশন করছে রিলেশন করার পরে বিয়ের আগেই তাদের শারীরিক সম্পর্ক হয়েছে তারা শারীরিক সম্পর্ক করে মাইয়ার পেটে বাচ্চা হিসা করছে পরে কি করব এখন তো ওই কোলো আবার বিয়ে করবো না পরে বাচ্চা সহকারে ওই যে সাথে ওই মেয়ের বিয়ে দিছে সমস্যা কি আব্বা তো কারে কি হুনাস তুমি কি মুখ দাইতে পারবা সমস্যা কি আর তুমি যে হাজির মাইয়া ঠিক করছো হাজির মেয়ার খোঁজ খবর নিছো তুমি নিছো এইসব খোঁজ খবর লাভ নাই ও খালি দেখছো টাকা আছে তাইলে আর কিচ্ছু লাগবো না আমার জীবনটা তুমি নষ্ট করে দিয়ে যাবা ধ্বংস করে দিয়ে যাইবা ওই মাইয়ারে নিয়া আমি এক মাসে সংসার করে খেতে পারবো আর এই বাসায় যদি ঢুকতো তোমারে আর মারে সবার আগে ঘরতে বাই করতো তুমি যেমন ঠোঁট চালাও তোমার সবার আগেই বাই করে দিত তোমার রাগ তুই নাই বাড়িতে আমি সব কিছু চিন্তা ভাবনা কই রাব্বা আমি বিয়ে করছি আর ওর পরিচয় তুমি জানো না পরিচয় জানলে তুমি আকাশ থেকে পারবা ফকির নির্মাই আর পরিচয় জানুন কি পাঁচ আর

এই জায়গাটা তুলে দিতে কই এই জায়গাটার মধ্যে একটা বারো তালা বিল্ডিং করলে সেরকম হবে নেক্সাস মারিয়া চলো এবার সামনে থাকবো না কে না কি কস থাকবি না কে সম্ভব না মানে আরে এটা তো বিয়া করছিস তুই এটা চেক লই আইছিস এটা এটা একটা ব্ল্যাঙ্ক চেক এটা ব্ল্যাঙ্ক চেক চেয়ারম্যানের কত টাকা আছে তুই জানোস হাজার হাজার কোটি টাকা কইলে না মনে করতে দুই একশো কোটি টাকা তোর দিয়ে দিব মারিয়া আসো আসো আরে চলো কই যাবি আরে না এরকম করছিস কেন

তোমার নামে মামলা করব এই যে জুতুক চাইতাছিস এই মামলা করব এটা জুতুক না তো এটা জুতুক না আমার খুশি আব্বা আমি লিখিত দিছি চেয়ারম্যানের লিখে দিছি আপনার বাড়ির থিকা আমি যতদিন বাচ্চা থাকুম অতদিনে যে টাকা তো দূরের কথা ফুডা পাই আছে না জেন দা বকলা করে ফুডা পাই ফুডা পাইবানু আর লিখে দিছি যদি ফুডা পাই দিন চাই তাহলে সাথে সাথে আমার আব্বাই হবে এক নাম্বার আসবি আমি হমু দুই নাম্বার আসব যা যা